পাকিস্তান-আফগানিস্তান সীমান্তে ব্যাপক সংঘর্ষ, পাল্টাপাল্টি হামলার অভিযোগ। পাকিস্তানের কয়েকটি সামরিক চৌকিতে আফগানিস্তান তালেবান বাহিনীর হামলার পর দুই দেশের সীমান্তে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে। দুই দেশের নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে শনিবার ১১ অক্টোবর বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, চলতি সপ্তাহে কাবুলে পাকিস্তানের বিমান হামলার পর সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর সংঘাতে জড়ানোর খবর এলো। পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, আফগানিস্তান থেকে বিনা উস্কানিতে গুলিবর্ষণের জবাবে তারা পূর্ণ শক্তি দিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছেন। কর্মকর্তারা জানিয়েছেন, সীমান্তের ৬টিরও বেশি স্থানে গোলাগুলির ঘটনা ঘটেছে। আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় হেলমান্দ প্রদেশের স্থানীয় কর্মকর্তাদের বরাতে রয়টার্স বলছে, তালেবান বাহিনী ৩টি পাকিস্তানি সীমান্ত চৌকি দখল করার দাবি জানিয়েছে। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, তাদের সেনাবাহিনী বেশ কয়েকটি আফগান চৌকি ধ্বংস করেছে। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তাদের শেয়ার করা ভিডিও ফুটেজে দেখা যায়, আফগানিস্তানের দিকে গোলা ও বন্দুক থেকে গুলি ছোড়া হচ্ছে, এতে রাতের আকাশ আলোকিত হয়ে উঠছে। গত বৃহস্পতিবার আফগানিস্তানের রাজধানী কাবুল ও পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে পাকিস্তানের বিমান হামলার অভিযোগ তুলে তালেবান সরকার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছিল। ইসলামাবাদ বিমান হামলার অভিযোগ স্বীকারও করেনি, আবার অস্বীকারও করেনি। তবে কাবুলকে আহ্বান জানিয়েছে পাকিস্তান বিরোধী সন্ত্রাসী সংগঠন তেহরিকি তালিবান পাকিস্তানকে আশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন বলছে, আফগান তালেবান বাহিনী বিনা উস্কানিতে পাকিস্তানের একাধিক সীমান্ত চৌকিতে হামলা চালালে পাকিস্তান সেনাবাহিনী পাল্টা জবাব দেয়।